এখন বাজে বেলা 4টে, আর এখন প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, বীভৎস গরম। রেডি হয়ে গেছি, রেডি মানে কিচ্ছু নেই, শুধু সানস্ক্রিন মেখেছি, আর কিচ্ছু না। হ্যাঁ, আর একটু মানে জাস্ট ওই ঠোঁটে লিপ বাম লাগিয়েছি। এখন আমি, বাবা আর মা তিনজন মিলে যাব আমার এক রিলেটিভের বাড়িতে।
বাড়ি থেকে বেরিয়েই প্রথমে আমাদের বাড়ির সামনে যে বাজারটা আছে ওখান থেকে বেশ কিছু জিনিসপত্র কিনে নিলাম যাদের বাড়ি যাচ্ছি তাদের জন্য। আর নিজেদের রাস্তায় খাওয়ার জন্য কিনেছিলাম এই পেপসিটা। এটা আমি আর মা খাবো, because যদিও ওয়েট লসের জন্য এখন অনেক কিছু জিনিসই কন্ট্রোল করছি, আর কোল্ড ড্রিঙ্কটা না আমার কোনো দিনই পছন্দ নয়, তাও আইসক্রিমটা পছন্দের। বাট সেদিনকে এতটাই পরিমাণ গুমোট লাগছিল পরিবেশটা যে মনে হলো যেন কোল্ড ড্রিঙ্ক খেলে মনটা একটু ভালো হবে আর শরীরটাও। যাই হোক, ক্যালোরি কাউন্ট না করে শুধুমাত্র মনের কথা শুনেই চলো আজকে কোল্ড ড্রিঙ্ক খেয়ে নেওয়া যাক। আজকে যখন প্রথম ভিডিওটা স্টার্ট করছি তখনও আমার মাথার মধ্যে কিছুই ছিল না যে ভিডিও বানাবো কি ব্লগ বানাবো এটসেট্রা এটসেট্রা। কারণ একে তো গরম, দ্বিতীয়ত হচ্ছে আমি কলেজ থেকে ফিরে এত কিছুর অবতারণা। তো হঠাৎ করেই র্যান্ডম একটা ভিডিও নিয়েছিলাম বাড়ি থেকে বেরোনোর আগে, আর তারপরে যখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, রাস্তাটা দেখে আমার এতটাই ভালো লাগলো, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তবে হ্যাঁ, অ্যাজ সাচ ভ্লগ যেমন হয় সেরকম কিছু এটা হবে না। আমি তোমাদেরকে না কয়লাখনি অঞ্চলের রাস্তা আজকে দেখাবো। অনেকেই অনেক সময় আমাকে বলে থাকো পার্সোনালি যে কয়লাখনি অঞ্চল কি এমন আলাদা অন্যান্য শহরের থেকে। হ্যাঁ, আমাদের শহর অন্যান্য অনেক শহরের থেকে আলাদা, সেটা কেন আশা করি ছোট্ট ছোট্ট চিত্র বা ছোট্ট ছোট্ট ভিডিও জুড়ে আজকে তোমাদের দেখাতে পারবো। আজকে আমরা যেখানে যাচ্ছি সেই রাস্তাটাতে হয়তো ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাওয়া যেত, হয়তো না নিশ্চয়ই যেত, কিন্তু আমার ড্রাইভার দাদা বলল যে চলো আজকে একটা নতুন রাস্তা দিয়ে যাই, আর বাবা মাও তাদের সায় দিল, তার জন্য এই নতুন রাস্তাটা আবিষ্কার করা হলো এবং তার সাথে সাথে আমার নিজেরও দেখা হলো। আসানসোল দুর্গাপুর এটা হচ্ছে শিল্পনগরী বা ইস্পাত নগরী। মনে করা হয়, মনে করা হয় না, সায়েন্টিফিক্যালি it's proven যে বহুদিন আগে এখানে হয়তো বিস্তীর্ণ জঙ্গল ছিল এবং যেটি মাটির তলায় চাপা পড়ে যাওয়ার জন্যই এই বিপুল কয়লার সম্ভার আমাদের এই মাটির তলায়, আর সেই কয়লাকে ঘিরেই গড়ে উঠেছে আমাদের কয়লা শিল্প বা কোল ফিল্ড এরিয়া। ভারতের বিভিন্ন কয়লাখনি অঞ্চলের মধ্যে আমার বসবাসের জায়গা হচ্ছে আসানসোল রানীগঞ্জ কয়লাখনি অঞ্চল। আমার জন্ম, বেড়ে ওঠা, স্কুলিং অবধি আমি এখানে কাটিয়েছি। তারপর কলকাতার যাপন শুরু হয়, আন্ডারগ্র্যাড থেকে শুরু করে higher studies and my job was also there. কিন্তু মাতৃভূমির টান একটা আলাদা জিনিস, তাই কয়লাখনি অঞ্চলকে নিয়েই এই ভিডিও। যদি রানীগঞ্জ শিল্পাঞ্চল নিয়ে কিছু কথা তাহলে দেখবো যে রানীগঞ্জ আসানসোল এটা দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া পর্যন্ত অবস্থিত এবং এটা ধানবাদ অবধিও কিন্তু এর বিস্তৃতি ছড়িয়েছে। আর এর অপারেটিং এরিয়া অনেকগুলো আছে, ঝাঁঝরা, পাণ্ডবেশ্বর, কুনুস্তরিয়া, সাতগ্রাম, বাঙ্কোলা এবং পাণ্ডবেশ্বর, আরও অনেক জায়গা, শ্রীপুর। এবং এই যে কতগুলো আমি এরিয়ার নাম বললাম, যেগুলো ইসিএল বা ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড, যেটা কোল ইন্ডিয়ারই একটা অন্তর্গত শাখা যার আন্ডারে পড়ছে, এবং সেখান থেকেই এগুলো খনি, এবং এক একটা খনিকে ঘিরে এক একটা জনবসতি, সেই জনবসতিকে ঘিরে এক একটা বাজার, এবং এইভাবেই এক একটা সভ্যতা গড়ে উঠেছে, যেটার সাথে গ্রামের সম্পূর্ণ ভিন্ন একটা চিত্র এবং তথাকথিত শহর বলতে আমরা যা বুঝি তার সঙ্গেও এর চালচিত্রের বিভিন্ন রকম তফাৎ দেখতে পাওয়া যায়। তাই কয়লাখনি শিল্পাঞ্চল একটু আলাদা, আমাদের একটু আলাদা রকমের শহর। যে কটা এরিয়ার নাম বললাম তার মধ্যে যে কোনো একটা এরিয়ার উপর দিয়ে যাচ্ছি, তাই কেউ যদি সেই কোনো এরিয়া থেকে আমার ভ্লগ দেখে থাকো, সে জানেও এটা কোন এরিয়ার রাস্তা। আমরা দু ধরনের খনি দেখতে পাই। একটা হচ্ছে যে কথাটা বললাম ইসিএল সাবসিডিয়ারির আন্ডারে যেগুলো অন্তর্গত, বা যে খনি অঞ্চলগুলোতে ইনক্লাইনের রাস্তা তৈরি করে বা চানকে ডুলি দিয়ে নেমে শ্রমিকেরা নিচে নামছে এবং তথাকথিত খাদ বা খাদান বলতে যা বোঝায় সেখানে কয়লা উত্তোলন হয়। এছাড়াও এখন ওসিপি প্রচুর গড়ে উঠেছে আমার এলাকার চারপাশে, ওপেন কাস্ট মাইনিং হচ্ছে, সেখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে খনন কার্য চালিয়ে কয়লাকে তুলে আনা হচ্ছে এবং তার ফলে আমার শহরের চেহারাটাও দিন দিন বদলে যাচ্ছে এবং শহর ধীরে ধীরে পিছিয়ে পিছিয়ে অন্য জায়গায়ও স্থানান্তরিত হচ্ছে। আমি এখন যে রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি এটা কিন্তু তথাকথিত শিল্পাঞ্চল বা তথাকথিত কয়লাখনি শহরের মধ্যেকার রাস্তা নয়। আগেই বললাম এটা ওসিপির পাশ দিয়ে তৈরি হওয়া নতুন রাস্তা, তো সেই কারণে এরকম দেখছো, যেটাকে আমরা সাধারণত বাইপাস রাস্তা বলে থাকি। এবং এই রাস্তাগুলো সাধারণত হচ্ছে ওই ট্রাক দিয়ে কয়লা নিয়ে যাওয়া নিয়ে আসা রাস্তাই বলা চলে। যে রাস্তার পাশ দিয়ে বেরিয়ে এলাম, দেখলে সেখানে কয়লার ডিপো, প্রচুর কয়লা রাখা রয়েছে, তার পাশে গাড়ি রাখা হয়েছে যেগুলো লোড হবে, সেগুলো এক কোলেরি থেকে অন্য কোলেরি এবং তারপর সরবরাহের জন্য বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। তো এইভাবেই আমাদের পুরো শহরের সিস্টেমটা চলছে একটা কয়লাকে ঘিরে, the city of black diamonds. ছোট্ট করে বেশ কিছু ইনফরমেশন দিয়ে একটা ছোট্টখাটো ভিডিও বানানোর চেষ্টা করলাম, জানি এটা ভ্লগ নয়। ফেরার পথে ন্যাশনাল হাইওয়ে দিয়ে ফিরেছি, ফিরতে ফিরতে হয়ে গেছিলো রাত 11:30। তো কেমন লাগলো জানিও নিশ্চয়ই কমেন্ট সেকশনে।